এই নাও তোমার খাবার। আর একটা কথা, আগামীকাল তোমার মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। তোমার যদি কোনো শেষ ইচ্ছে থাকে আমাদের বলতে পারো, আমরা পূরণ করার চেষ্টা করব। তোমার কি কোনো শেষ ইচ্ছে আছে?
না, আমার কোনো শেষ ইচ্ছে নেই, আমার সব ইচ্ছে পূরণ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার মনি, তুমি এই বাসনপত্র ফেলছো কেন?
দেখো, প্রতিদিন আমার একই সবজি ভালো লাগছে না, এইভাবে কি থাকা যায় নাকি?
আমারও তো আর একই সবজি খেতে ভালো লাগছে না, কিন্তু কি করব বলো? হঠাৎ আমার চাকরিটা চলে যাওয়ায় সব এলোমেলো হয়ে গেল।
এই বন্ধ করো তো তোমার লেকচার, যাও আমার জন্য চিকেন আনো। যদি না আনতে পারো তাহলে আমি আজই মায়ের বাড়ি চলে যাব।
মনি, তুমি এসব কি বলছো? আমরা ভালোবেসে বিয়ে করেছি, এইটুকু যদি কম্প্রোমাইজ না করতে পারো তাহলে কিসের ভালোবাসা?
কি ভালোবাসা? যাকে ভালোবাসো তাকে ইচ্ছে মতো যদি খাওয়াতেই না পারো তাহলে কিসের ভালোবাসা?
দেখো মনি, তুমি একটু শান্ত হও, আমি দেখি কি করা যায়।
আমি এসব জানি না, যাও আমার জন্য বাজার থেকে চিকেন আনো।
ঠিক আছে, যাচ্ছি।
চাচা।
আরে ছোটন বাবা, ভালো আছো?
আমি ভালো আছি চাচা, আপনি কেমন আছেন?
ভালো। সবই তো হয়েছে তোমার জন্য। তুমি যদি আমার পাশে না দাঁড়াতে তাহলে যে আমার কি হতো।
আরে চাচা থাক না সব কথা, আমাকে 1 কিলো চিকেন দেন।
ঠিক আছে বাবা, এই নাও বাবা।
চাচা বলছি আমার কাছে তো এখন টাকা নেই, আপনাকে কিছুদিন পরে টাকা দেব, কেমন?
এইসব তুমি কি বলছো বাবা? এই দোকানটা দিতে পেরেছি শুধু তোমার জন্য, আর আমি তোমার কাছ থেকে টাকা নেব?
না না চাচা, এই দোকানটা আমার জন্য দিতে পেরেছেন তো কি হয়েছে, এই দোকান মালিক আপনি, আপনাকে সবার কাছ থেকে টাকা নিতে হবে।
না না বাবা, আমি তোমার কাছ থেকে টাকা নিতে পারবো না।
দেখুন চাচা, আপনি যদি আমার কাছ থেকে টাকা না নেন তাহলে কিন্তু আপনার চিকেন নেব না। এই নিন আপনার চিকেন ফেরত নিন।
আরে না না, আমি এটা ফেরত নেব না। ঠিক আছে, আমি টাকা নেব, তুমি যেদিন পারবে সেদিন দেবে।
আচ্ছা ঠিক আছে।
আর কিছুদিন ওয়েট করে যান, আমি তোমার সাথে দেখা করতে যাব।
তুমি জানো তোমাকে না দেখে আমি থাকতে পারি না।
হ্যাঁ যান, আমি জানি তো।
কি ব্যাপার মনি, ফোনে কার সাথে কথা বলছিলে?
কই, কার সাথে কথা বলছিলাম না তো।
কারোর সাথে কথা বলছিলে না? কই দেখি ফোনটা দেখি।
তুমি আমার ফোন নিয়ে কি করবে?
তোমাকে দিতে বলেছি, দাও তো।
না, আমি দেব না।
দাও।
ছাড়ো, ছাড়ো বলছি।
তুমি আমার ফোনটা ভেঙে দিলে?
যদি ভালোই ভালোই ফোনটা দিতে তাহলে আর ভাঙতো না।
আমি ওসব কিছু শুনতে চাই না, আমার নতুন ফোন লাগবে।
কি নতুন ফোন?
হ্যাঁ, নতুন ফোন।
তুমি তো ভালো করেই জানো এখন আমার নতুন ফোন কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই।
তোমার কাছে কি আছে না আছে সেটা আমি জানতে চাই না। তুমি আমার ফোন ভেঙে দিয়েছো, তুমি আমাকে আজই ফোন কিনে দেবে। আর যদি না দিতে পেরেছো না, তাহলে আমি আজই মায়ের বাড়ি চলে যাব।
আচ্ছা, তুমি কথায় কথায় মায়ের বাড়ি চলে যাব কেন বলো?
তো আমি কি করব? তুমি কিছু দিতে পারবে না আর আমি তোমার কাছে পড়ে থাকবো?
এখন তো দেখছি তুমি শুধু আমার টাকাকে ভালোবেসেছিলে।
সে তুমি যা ইচ্ছে ভাবতে পারো। যাও, আমার জন্য নতুন ফোন কিনে আনো। শোনো, আমি কোনো সস্তা ফোন নিব না, আমার জন্য আইফোন কিনে আনবে।
কি আইফোন?
হ্যাঁ, আইফোন।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এতগুলো টাকা আমি এখন কোথায় পাবো?
তুমি টাকা কোথায় পাবে সেটা আমি জানি না, আমার আইফোন লাগবে ব্যাস।
তোমাকে যদি আমি এখন আইফোন কিনে দিতে যাই তাহলে তো আমার শরীরে রক্ত বিক্রি করতে হবে।
প্রয়োজন হলে তাই করো, কিন্তু আমার আইফোন চাই।
ভাই, কোনো সমস্যা নাই তো?
আরে না না ভাই, আপনি তো সবই দেখলেন।
এই নাও। ঠিক আছে, আমি তাহলে আসছি।
ঠিক আছে। মনি।
ওয়াও, আইফোনটা কত সুন্দর।
মনি, মনি, একটু ডাল দিও তো।
ঠিক আছে, তুমি খাও, আমার শরীরটা একটু খারাপ করছে, আমি শুতে গেলাম। আর হ্যাঁ, ফ্রিজে পানি রাখা আছে, নিয়ে খেয়ে নিও।
মনি,
কি হলো?
তুমি কি কাউকে ভালোবাসো?
কি? তার মানে তুমি আমাকে সন্দেহ করছো? এই তোমার ভালোবাসা, এই তোমার আমার প্রতি বিশ্বাস?
না, আমি তোমাকে সন্দেহ করছি না, শুধু জিজ্ঞাসা করছি।
সে তো তোমার কথা শুনে বুঝতে পারছি।
তুমি যেটা ভাবছো।
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না। শাকিল, আমার মনে হয় ছোটন আমাকে সন্দেহ করছে।
তাই নাকি?
হ্যাঁ, আমার আর ভালো লাগছে না। আর কতদিন এইভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করবো বলো?
তাহলে কি করবা বলো?
জানি না, তুমি কিছু একটা করো। ছোটনকে আমার আর সহ্য হচ্ছে না।
তুমি যদি বলো তাহলে ছোটনকে মেরে ফেলি।
ইয়ার কি মেরে তো, আমি সিরিয়াস।
হ্যাঁ, আমিও সিরিয়াস। ছোটনকে না মেরে ফেললে আমরা কোনোদিনও এক হতে পারবো না, কারণ ওর উপর তুমি যত অত্যাচার করো তবুও তোমাকে ছাড়বে না।
কথাটা তুমি খারাপ বলনি, কিন্তু ওকে যদি আমরা মেরে ফেলি তাহলে আমরাই তো ফেসে যাব।
<laughs> ওকে এমনভাবে মারবো আর ওর লাশ এমনভাবে নিখোঁজ করে দেবো কাকপক্ষেও টের পাবে না।
কিভাবে মারবে?
একজনকে মারা অনেক সহজ, রাতে যখন ঘুমিয়ে থাকবে আর আমরা বালিশ চাপা দিয়ে মেরে দেবো।
তারপর তুমি আর আমি সারা জীবনের জন্য এক হয়ে যাব।
<laughs> হ্যাঁ।
যাও, ও এখন ঘুমাচ্ছে, এই সুযোগ ওকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলতে হবে।
হ্যাঁ।
কি ব্যাপার, ছোটন কোথায়?
আমি এখানে সোনা।
তারপর তুমি আর আমি সারা জীবনের জন্য এক হয়ে যাব।
হ্যাঁ।
তোরা দুজনে আমাকে মেরে ফেলার প্ল্যান করেছিস, কিন্তু তোদের প্ল্যানে কোনো কাজ হলো না।
দেখো ছোটন ভাই, আমার কোনো দোষ নাই, তোমাকে মেরে ফেলা প্ল্যান ওর জন্য করেছি। তুমি আমাকে ছেড়ে দাও প্লিজ।
তোর আর কি দোষ বল? যাকে ভালোবেসে বিয়ে করেছি, যার সব ইচ্ছে পূরণ করার চেষ্টা করেছি, সে যদি আমাকে মেরে ফেলার চেষ্টা করে তাহলে তুই কি করবি বল? যা, তোকে ছেড়ে দিলাম। আমি একটা জিনিস ভেবে নিজেকে ঘেন্না করছি যে আমি তোর মতো মেয়েকে ভালোবেসেছি।
দেখো ছোটন, আমি তোমাকে সত্যি ভালোবেসেছি।
চুপ! তোর মুখে ভালোবাসার কথা মানায় না। এতদিন সব মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আর না, আজ তোকে মরতেই হবে।
তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি তো আমাকে ভালোবাসো, আর আমার জন্য তুমি এটুকু করতে পারবে না?
ভালোবাসা? তোর জন্য আমার মনে আর কোনো ভালোবাসা নেই। আজ তোকে মরতেই হবে।
তুমি যদি আমাকে এইভাবে মেরে ফেলো তাহলে তুমি বাঁচবে না, পুলিশ তোমাকে ধরে নিয়ে যাবে।
জানি পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে, তাই আমি এখানে আসার আগে পুলিশকে সব আগে থেকে জানিয়ে দিয়েছি, ওরা আসলো বলে।
ছোটন, প্লিজ আমাকে ছেড়ে দাও।
<laughs> ছেড়ে দেবো তো, যা তোকে ছেড়ে দিলাম।
এই ওঠো, চলো, সকাল হয়ে গেছে।
চলুন।